নমস্কার, এখন সকাল চ্যানেলে সবাইকে স্বাগত। আজ ঘোষিত হয়ে গেল, প্রত্যাশা মতোই ঘোষিত হলো পশ্চিমবঙ্গ সহ বারোটি রাজ্যের SIR এর ডেট। সবটা জানাবো, কোন কোন রাজ্য কি কি ডকুমেন্ট লিস্ট দিল এবং কি শিডিউল, কবে ড্রাফট পাবলিকেশন হবে এবং কবে আপনার বিএলওরা বাড়ি বাড়ি আসবে, সবটা জানাবো। দেখুন অন স্ক্রিনে ভেসে উঠেছে রাজ্যের নাম। এই রাজ্যগুলি, এই যে বারোটি রাজ্য, এই রাজ্যগুলির নাম এখানে SIR হবে। প্রথম বিহারে হয়েছে, দ্বিতীয় ফেজ, সেকেন্ড ফেজে এই বারোটি রাজ্যের হবে। দেখুন তারপরে প্রিন্ট এবং ট্রেনিং অর্থাৎ শিডিউল। তারপরে দেখুন ভেসে উঠেছে শিডিউল, কোন কোন শিডিউলে কাজ হবে সেটাও জানাবো। লাস্টে দেখুন যে ডকুমেন্ট লিস্ট, ডকুমেন্ট লিস্ট প্রত্যাশা মতোই ডকুমেন্ট লিস্ট রয়েছে, আপনাদের সবটা জানাবো। এই ডকুমেন্ট লিস্ট এবং টোটালটা জানাবো এই ভিডিওয়। আশা করি ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। দেখুন কোন কোন রাজ্যে, আগে দেখুন কোন কোন রাজ্যে আপনার SIR হবে। প্রথমে এক নম্বরে দেখুন আন্দামান নিকোবর, দুয়ে দেখুন ছত্তিশগড়, তিনে দেখুন গোয়া, চারে গুজরাট, পাঁচে কেরালা, ছয়ে লাক্ষাদ্বীপ, সাতে মধ্যপ্রদেশ, আটে পুদুচেরি, নয়ে রাজস্থান, দশে তামিলনাড়ু এবং এগারোই উত্তরপ্রদেশ এবং সর্বশেষ বারো ওয়েস্ট বেঙ্গল। তাহলে দেখলেন এই বারোটি রাজ্যের SIR হবে। কবে হবে সেটা এবার দেখাবো। প্রিন্ট, প্রিন্টিং এবং ট্রেনিং। প্রিন্টিং অর্থাৎ ফর্ম ছাপানো হবে, পশ্চিমবঙ্গের ফর্ম ছাপানো হবে এবং ট্রেনিং কবে হবে আঠাশে অক্টোবর থেকে তেসরা নভেম্বরের মধ্যে শেষ করতে হবে। তাহলে আঠাশে অক্টোবর মানে আগামীকাল, আগামীকাল থেকে নভেম্বরের তিন তারিখের মধ্যে আপনার ফর্ম ছাপানো এবং বিএলও ফিএলও যারা আছেন, এআরও ইআরও বিএলও যাদের ট্রেনিং বাকি আছে তাদের ট্রেনিং কমপ্লিট করতে হবে আঠাশ থেকে নভেম্বরের তিন তারিখের মধ্যে। তারপরে দেখুন দুই নম্বরে house to house enumeration phase, house to house enumeration distribution করবেন বিএলওরা, সেটা হচ্ছে চার নভেম্বর থেকে চার ডিসেম্বর পর্যন্ত এক মাস, চার নভেম্বর থেকে চার ডিসেম্বর। তাহলে fourth November to fourth December দু হাজার পঁচিশ বাড়ি বাড়ি এনুমারেশন ফর্ম বিলু করা হবে, বাড়ি বাড়ি এনুমারেশন ফর্ম দেওয়া হবে। তিন নম্বর দেখুন দেখুন publication of draft electoral rolls অর্থাৎ খসড়া ভোটার তালিকা প্রকাশিত হবে নাইন্থ ডিসেম্বর, ডিসেম্বরের নয় তারিখ খসড়া ভোটার তালিকা প্রকাশিত হবে নাইন ডিসেম্বর, অর্থাৎ নয় ডিসেম্বরের নয় তারিখ খসড়া ভোটার তালিকা প্রকাশিত হবে। চার নম্বরে দেখুন ক্লেম অ্যান্ড অবজেকশন পিরিয়ড, অর্থাৎ আপনাদের নাম যদি ভোটার লিস্টে না ওঠে, খসড়া ভোটার লিস্টে না ওঠে, তাহলে আপনারা আবেদন করতে পারবেন এবং কারোর বিরুদ্ধে অবজেকশন করার থাকলে অবজেকশনও করতে পারবেন। সেটা নাইন্থ ডিসেম্বর থেকে এইট জানুয়ারি দুই হাজার ছাব্বিশ, অর্থাৎ ডিসেম্বরের নয় তারিখ থেকে আট জানুয়ারির আট তারিখ পর্যন্ত, অর্থাৎ দু হাজার ছাব্বিশের জানুয়ারির আট তারিখ পর্যন্ত আপনারা নূতন করে অ্যাপ্লিকেশন করা, কারোর নামে অবজেকশন দেওয়া, কোনো রাজনৈতিক দলের কোনো কর্মকাণ্ড যদি থাকে, কারোর যদি কোনো অবজেকশন থাকে, তাহলে সেটা জানাতে পারবেন নয় ডিসেম্বর থেকে আটই জানুয়ারি দুই হাজার ছাব্বিশ পর্যন্ত। এবং পাঁচ নম্বরে দেখেন নোটিশ ফেজ, নোটিশ দেওয়া হবে নয় ডিসেম্বর থেকে একত্রিশে জানুয়ারি, নাইন ডিসেম্বর থেকে একত্রিশে জানুয়ারি আপনার হিয়ারিং এবং ভেরিফিকেশনের জন্য ডেট দেওয়া হবে, নোটিশ ডেট, যাকে বলা হচ্ছে নোটিশ ডেট, নোটিশ দেওয়া হবে, নোটিশ ডেট দেওয়া হবে নয় ডিসেম্বর থেকে একত্রিশে জানুয়ারি। এর মধ্যে আপনাদের হিয়ারিং হবে, হিয়ারিং এবং ভেরিফিকেশন হবে আপনাদের যা ডকুমেন্টস দেবেন সেগুলো। আর ছয় নম্বরে publication of final electoral rolls এবং ফাইনাল ভোটার লিস্ট প্রকাশিত হবে সেভেন ফেব্রুয়ারি দুই হাজার ছাব্বিশ, সেভেন ফেব্রুয়ারি দুই হাজার ছাব্বিশে ফাইনাল ভোটার লিস্ট প্রকাশিত হবে। এবার আসছি, দেখুন এবার হচ্ছে লিস্ট, এবার হলো আপনার ডকুমেন্ট লিস্ট। দেখুন ডকুমেন্ট লিস্টে এখানে বিহারের জন্য এগারোটি ছিল, পশ্চিমবঙ্গের জন্য বারোটি ডকুমেন্টস লিস্ট দেওয়া হয়েছে। এখানে ইংরেজিতে দেওয়া হয়েছে, আমি বাংলা করে আপনাদের সুবিধার জন্য বাংলা করে দিয়েছি। দেখুন নিচে আপনাদের সুবিধার জন্য, পরে দেখুন বাংলা করে দিই, বাংলাটা ভেসে উঠেছে। যে কোনো এক নম্বরে যে কোনো কেন্দ্রীয় সরকার, রাজ্য সরকার, রাষ্ট্রায়ত্ত সংস্থার নিয়মিত কর্মচারী, পেনশনভোগীকে জারি করা যে কোনো পরিচয়পত্র বা পেনশন প্রদানের আদেশ বা পিপিও। দুই নম্বর সরকার বা স্থায়ী কর্তৃপক্ষ বা ব্যাংক, ডাকঘর, এলআইসি, রাষ্ট্রায়ত্ত সংস্থা কর্তৃক রাষ্ট্রায়ত্ত সংস্থা কর্তৃক এক সাত উনিশশো সাতাশি সালের পূর্বে ভারতে জারি করা যে কোনো পরিচয়পত্র বা সার্টিফিকেট বা শংসাপত্র বা নথিপত্র যাই বলেন না কেন দেখাতে হবে। তিন নম্বরে উপযুক্ত কর্তৃপক্ষ কর্তৃক জারি করা জন্ম শংসাপত্র। চার নম্বরে পাসপোর্ট। পাঁচ নম্বরে স্বীকৃত বোর্ড বা বিশ্ববিদ্যালয় কর্তৃক জারি করা ম্যাট্রিকুলেশন বা শিক্ষাগত শংসাপত্র। ছয় নম্বরে উপযুক্ত রাজ্য কর্তৃপক্ষ কর্তৃক জারি করা স্থায়ী বসবাসের শংসাপত্র। সাত নম্বরে বহন অধিকার শংসাপত্র। আট নম্বরে এসসি এসটি ওবিসি সার্টিফিকেট এবং নয় নম্বরে জাতীয় নাগরিক নিবন্ধন, যেখানে থাক যেখানে থাকুক না কেন জাতীয় নাগরিক নিবন্ধন থাকলে দেখাতে হবে। দশ নম্বরে রাজ্য বা স্থায়ী কর্তৃপক্ষ কর্তৃক প্রদত্ত পারিবারিক নিবন্ধন বা সার্টিফিকেট। এগারো নম্বরে জমি জমা সংক্রান্ত বা সরকার কর্তৃক বাড়ি প্রদেয় নথিপত্র এবং বারো নম্বরে আধার কার্ড। তবে এখানেও বলে দেওয়া হয়েছে আধার কার্ড আপনার পরিচয়পত্র হিসাবে ব্যবহার করা যাবে, নাগরিক নাগরিকত্ব প্রমাণের জন্য ব্যবহার করা যাবে না। এবং এটা যে কোর্ট অর্ডারে নয় নয় দুই হাজার সুপ্রিম কোর্টের অর্ডারে এটা গৃহীত হয়েছে, তাই এটাকে দেওয়া হয়েছে বলে জানানো হয়েছে। তাহলে আপাতত এইগুলো আপনাদের অল্প সময়ের মধ্যে আবার এনুমারেশন ফর্ম নিয়ে আসবো আপনাদের সামনে। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।